রিয়েল টেম্পার গ্লাস যেটা, এই গ্লাসগুলো কিন্তু থাকলে ভাঙবে না, মানে নর্মালি বাড়ি টাড়ি দিলে এত সহজে ভাঙবে না। ট্যাপ পড়ার ভয় নাই, মরিচা পড়ার ভয় নেই। 100% এ গ্রেড প্রোডাক্ট, 100% অফিসিয়াল প্রোডাক্ট। এখানে লিখে থাকবে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, এবং দেখেন আরেকটা জিনিস, ডোর 3 বছর।
নিকেলটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, একটা প্রিমিয়াম লুক কিন্তু দিচ্ছে। হ্যাঁ, ভেতরটা দেখেন খুবই চমৎকার।
অ্যালুমিনিয়াম ফয়েল করা ড্রেন লাইন আছে, মানে একটা বড় ফ্রিজে যা থাকে সব কিছু কিন্তু এতে পাবেন। প্রতিটার ভিতরে কিন্তু এলইডি লাইট পেয়ে যাবেন।
আপনারা দেখতে
দেখে বলতে হবে
যারা 250 লিটার নিতে চান, ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। স্পেসটা দেখেন, লক সিস্টেম, এটাও কিন্তু ডাবল ডোর, সবচেয়ে বড় ওয়ালটনের যেটা।
লক সিস্টেম করা আছে, কিন্তু লকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির লক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, কুরবানির ঈদ কিন্তু একবারে খুব কাছাকাছি। এই সময় আমাদের সবারই কিন্তু মনে চিন্তা আসে যে একটা ডিপ ফ্রিজ কেনার জন্য। তো ডিপ ফ্রিজ যাদের প্রয়োজন, আজকে আমরা ওয়ালটনের ডিপ ফ্রিজ দেখাবো। এখন বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডের মধ্যে কিন্তু ওয়ালটন অন্যতম। তো ওয়ালটনের ডিপ ফ্রিজগুলোতে ভাই আজকে কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আমাদের?
ওয়ালটনের ডিসকাউন্টগুলোতে আজকে 20% ডিসকাউন্ট থাকবে, আর সাবস্ক্রাইব করা যারা থাকবে চ্যানেলে তারা 21% ডিসকাউন্টে কিন্তু কিনবেন, অনলি ফর 7 ডেজ থাকবে।
সর্বোচ্চ 20%। আচ্ছা
এটা কিন্তু লাইফ টাইমের জন্য না কিন্তু।
আচ্ছা, 7 দিন। আচ্ছা, 7 দিনের একটা উড়াধুরা অফার, ভিডিও আপলোড হওয়ার থেকে 7 দিনের মধ্যে কিন্তু আপনারা এই অফারে নিতে পারবেন। রায়হান ইলেকট্রনিকস, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে। আপনারা চাইলে সরাসরি নিতে পারবেন। ঢাকায় তারা হোম ডেলিভারি দেয়, হোম ডেলিভারির মাধ্যমে পুরো ঢাকার ভেতরে যে কোনো জায়গায় নিতে পারবেন। ওয়ালটনের কত লিটার থেকে ক্যাপাসিটি ভাই?
ওয়ালটনে 125 লিটার থেকে 300 লিটার পর্যন্ত ক্যাপাসিটি।
আচ্ছা দর্শক, কথা বাড়াচ্ছি না, আমরা ফ্রিজের ডিটেলসগুলো আজকের ভিডিওটাতে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যেটা বলছিলাম, ওয়ালটনের সবগুলো মডেলই কিন্তু অ্যাভেলেবেল। এখন কিছু ডিজাইনও পরিবর্তন এসেছে, লুকিংয়েও কিছু পরিবর্তন এসেছে, আর কিছু অনেক সুন্দর সুন্দর মডেলও এসেছে। তো রায়হান ভাই, একবারে ছোট থেকে আমরা শুরু করি।
আমরা একবার ছোট থেকে শুরু করি। এটা হচ্ছে 125 লিটারের ফ্রিজ, 125, 2 ফিট জায়গা রাখবেন, কিচেনের ভিতরে রাখবেন ফ্রিজ।
125।
এবং যার মানে ফ্রিজ কেনার চিন্তা ভাবনাও নাই, সেও কিন্তু একটা ডিপ ফ্রিজ দিলে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম কিন্তু অনেক কম।
এখন তো 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে। আচ্ছা, নিকেলটা দেখেন খুবই সুন্দর, হ্যাঁ, একটা প্রিমিয়াম লুক কিন্তু দিচ্ছে।
ডিজাইনটা দেখেন ভাই,
হ্যাঁ, আচ্ছা, ভেতরটা দেখেন খুবই চমৎকার।
অ্যালুমিনিয়াম ফয়েল করা ড্রেন লাইন আছে, মানে একটা বড় ফ্রিজে যা থাকে সব কিছু কিন্তু এতে পাবেন। এটারও কম্প্রেসার গ্যারান্টি 12 বছর, স্পেয়ার পার্টস 4 বছর, সার্ভিস কিন্তু 5 বছর।
আচ্ছা,
Official product, A grade product, 100% A grade product, 100% official product. এখানে লিখে থাকবে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, এবং দেখেন আরেকটা জিনিস, ডোর 3 বছর।
ডোর 3 বছর, আচ্ছা
মানে ডোরের যদি কোনো কিছু সমস্যা হয়, ডোরের যে কোনো ধরনের প্রবলেম করবে, 3 বছর কিন্তু ডোরের গ্যারান্টি কোম্পানি দিয়ে দিয়েছে ফ্রিজগুলোর ভিতরে।
দিয়ে দিয়েছে। আচ্ছা, 125 লিটারের কালার আছে আরো, তাই তো?
এটার ভিতরে আরেকটা হবে হোয়াইট কালার, এটা কিন্তু নতুন প্রিন্ট 2024-এর।
আচ্ছা, এটা দেখতেও সুন্দর লাগছে।
আপনি আসছেও নতুন, মডেলটাও নতুন, সব দিকে কিন্তু লেটেস্ট। এবং এইখানে কিন্তু তালাটা সিস্টেমটা দেখেন, অন্য অনেক ফ্রিজের তালা কিন্তু মাঝখানে একটা এরকম তালা দিয়ে দেয় না, এরকম একটা নর্মাল তালা দিয়ে দেয়, কিন্তু এর তালা দেখেন, তালার স্টাইলটা দেখেন।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র, আচ্ছা, নর্মাল তালা দিয়ে দেয়, ডিপে কিন্তু হেভি তালা দিতে হয়। হ্যাঁ,
হ্যাঁ, দেখার মতো ফ্রিজ এবং দেখতে শুধু কোয়ালিটি ভালো। এটার এমআরপি প্রাইস হচ্ছে আপনার 27,290 টাকা, আফটার ডিসকাউন্টে 21,800 টাকা কিন্তু এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। 800 টাকা, 21,800 টাকা, সরি 500 রাখবো।
21,800 টাকা। তো আচ্ছা, 21,800 টাকা। 24,500। এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা হচ্ছে 145 লিটার,
এটা 145 আর এটা হচ্ছে 100 125।
125 লিটারগুলো প্রতিটা এখানে লেখা যায় ক্লিয়ার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা 125। হ্যাঁ, এটা 125 লিটার ইটালিয়ান।
এবং এটা টেকনোলজি কিন্তু ইটালির, মানে ইটালি হচ্ছে আপনি মিলিং স্টোন, সুপার ক্যালভিনেটর যে ফ্রিজগুলো ছিল সেই টেকনোলজি তৈরি করা হয়েছে। আপনি ইটালির টেকনোলজি ব্যবহার করেছেন, ক্লিয়ার কোম্পানি লিখেই দিয়েছে এখানে কিন্তু।
তার মানে 125 হচ্ছে আপনার প্রাইস থাকবে 21,000।
21,800 টাকার জায়গায় 500 টাকা রাখবে 125 লিটারের।
আচ্ছা, আর যারা 145 লিটার, তো 145 লিটার যেটা আমরা দেখাচ্ছিলাম, এটা রেগুলার প্রাইসটা কত টাকা ভাই?
আর এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 30,890 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 24,700 টাকা।
24,700 টাকা,
24,500 টাকা রাখবো, 1% ডিসকাউন্ট বেশি 24,500 টাকা চলে আসবে এটা 145 লিটার।
145 লিটার। কালার কয়টা থাকবে এটা?
এটা দুইটা কালার।
দুইটা কালার থাকবে।
আর 125 লিটারটা নিতে পারবেন হচ্ছে আপনার 21,800 টাকা।
21,800 টাকা আমরা বলে দিয়েছি এটা। আর এর আর
এরপরে আজ লিটার হচ্ছে 205। এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের একটা fridge, real temper glass যেটা, এই গ্লাসগুলো কিন্তু থাকলে ভাঙবে না, মানে নর্মালি বাড়ি টাড়ি দিলে এত সহজে ভাঙবে না।
205 লিটার। আচ্ছা
অনেক ফ্রিজ আগের মডেল যেগুলো বিসিএম ট্যাপ করে যেত, কিন্তু ট্যাপ করার ভয় নাই, মরিচা পড়ার ভয় নাই, ভাঙবেও না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটার ভেতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ভেতরে,
এটা কিন্তু এলইডি লাইট পেয়ে যাবেন, এবং এই ছোটটাও কিন্তু এলইডি লাইট পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা এলইডি লাইট আছে, আপনারা দেখতে।
প্রতিটার ভিতরে কিন্তু এলইডি লাইট পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন। এটা কত লিটার ক্যাপাসিটি?
এটা 205 লিটারের ক্যাপাসিটি। এটা এমআরপি প্রাইস হচ্ছে 35,990 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 28,800 টাকা।
205 litre capacity.
হ্যাঁ, 205 লিটারে 28,800 টাকা। আর প্রতিটা ফ্রিজের প্রাইস আমি ভিডিও শেষে ক্লিয়ারভাবে বলে দিব কত লিটারের কত টাকার দাম।
আচ্ছা, এর সবচেয়ে বড় কি 300 লিটার?
হ্যাঁ, পিছনে একটা আছে ডাব্বা, ডাবল ডাব্বা আর কি,
এটা ডাবল ডোর। আচ্ছা ওকে, দেখেন এটা কিন্তু লুকিং এ চেঞ্জ করে ফেলছে।
ডাবল ডোর। এবং ফ্রিজের ডিজাইন দেখেন, বুঝছেন, বাংলাদেশে ওয়েদারের সাথে মিল রেখে করছে। এখন ওয়েদার যেমন গরম হয়ে গেছে, এই প্রিন্টও দেখেন মরুভূমির প্রিন্ট, পাহাড় সাগর সবকিছু কিন্তু এর ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রিন্ট আছে, হ্যাঁ। ওয়াও, ডাবল ডোরটা একটু তাহলে আমরা একটু সাইডে ঘুরে দেখেন, আমরা ভেতরে স্পেসটা দেখাই। এটাও কিন্তু ডাবল ডোর, সবচেয়ে বড় ওয়ালটনের, যেটা বিশাল size,
হ্যাঁ, সবচেয়ে বড় double side by side door. আপনি প্রয়োজনে এক পাশ খুলে ব্যবহার করতে পারবেন, প্রয়োজনে দুই পাশ খুলে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে। হ্যাঁ, এটা আপনারা দেখতে, আচ্ছা চাইলে
আর মাঝে পার্টিশন দেওয়া আছে। যেমন গতকালকে আমার একজন ক্লায়েন্ট আসলো, যে বললো যে রাহেন ভাই আমি তো বড় জিনিস রাখবো, তো মাঝের পার্টিশনটা খোলা যায় কিনা? হ্যাঁ, আপনি চাইলে মাঝের পার্টিশনটা কিন্তু খুলেও ব্যবহার করতে পারবেন। এটা খোলা যায়, এটা ফ্লেক্সিবল খোলা যায় মাঝের পার্টিশন।
খোলা যায়। আচ্ছা আচ্ছা,
মানে খুলে যে অনেকে চায় যে আমি পুরোটাই ফ্রি স্পেস ব্যবহার করবো, একটু খুলেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
পারবেন। আচ্ছা, 300 লিটার ক্যাপাসিটির, এই 300 লিটারের তো কালার আছে, আমি জানি যে আর
300 লিটারের কালার আরেকটা আছে আমাদের কাছে, আপনার ব্ল্যাক কালার একটা হবে, আরেকটা হবে আপনার হোয়াইট কালারের।
প্রায়
ব্ল্যাক, হোয়াইট আর পিঙ্ক, এই তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 300 লিটার প্রাইসটা আমি বলে দিই, 3JO model, এটার প্রাইস হচ্ছে 44,190 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আছে 35,400 টাকা।
35,400 টাকা। আচ্ছা
আপনাদের সুবিধার্থে আমি প্রতিটা ফ্রিজের প্রাইস আবারও ছোট থেকে বড় লাস্ট প্রাইসগুলো বলে দিচ্ছি কত টাকা কোনটা রাখতে পারবো।
ওকে, যারা একবারে ছোট আছে এটা হচ্ছে 125 লিটার।
125 লিটারের দাম হচ্ছে কোম্পানি আমার প্রাইস 27,290 টাকা, আফটার ডিসকাউন্ট দিয়ে 21,800 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে আসতেছে 100, 45 লিটার।
এর এরপরে আছে 145 লিটার।
আচ্ছা
145 লিটার দাম হচ্ছে আপনার 30,890 টাকা।
আচ্ছা
এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 24,700 টাকা।
আচ্ছা, এরপরে 205 লিটার।
এরপর হচ্ছে 205 লিটার, এটার এমআরপি প্রাইস হচ্ছে 35,990 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে আসবে 28,800 টাকা।
আচ্ছা, এরপরে 250 লিটার।
এরপর আসবে 250 লিটার, 250 লিটার এমআরপি প্রাইস হচ্ছে 40,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,400 টাকা।
আচ্ছা, এরপরে আসবে 300 লিটার।
এরপর আসছে 300 লিটার, 300 লিটার এমআরপি প্রাইস হচ্ছে 44,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে 35,400 টাকা। প্রাইসগুলো কিন্তু আমাদের ফিক্স থাকবে, এই প্রাইসে নিতে হবে। আর ঢাকার ভিতরে ডেলিভারি নিলে ডেলিভারির জন্য ভ্যান ভাড়া আপনাকে দিতে হবে। আর শোরুমে আসলে সাবস্ক্রাইব করলে অবশ্যই কিছুটা অনার করা হবে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
আরও আমাদের লোকেশনটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক পূর্ব পাশে, ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিকস।
আর একটু লোকেশনটা বলে দিবেন।
মোটামুটি সপ্তাহে 7 দিনই খোলা থাকে ঈদের আগ পর্যন্ত।
আচ্ছা, এই অফার থাকবে কি 7 দিনের জন্যে?
এই অফার থাকবে 7 ডেজের জন্য অফার থাকবে।
আচ্ছা, তো যারা
আর ঈদের আগেও আমাদের কাছে ফ্রিজ পাবেন, অফার যে শেষ হয়ে যাবে তা না, অফার ঠিকই থাকবে। হয়তো এখন 20% দিচ্ছি, কোনোটাতে 21% দিয়েছি, তখন হয়তো ডিসকাউন্টটা কমে 15 হতে পারে, 18 হতে পারে, 17 হতে পারে, 12 পর্যন্ত নামে।
আলোচনা করে নেবেন
মানে আমাদের ডিসকাউন্ট সর্বোচ্চ নামে 12, সর্বোচ্চ উঠে হচ্ছে 21।
21, আপনারা আলোচনা করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই ডিপ ফ্রিজগুলো নিতে পারেন। যারা রায়হান ইলেকট্রনিক্সে আসতে চান, এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল দেখছেন, এই যে রাস্তার উল্টা পাশে আবুল হোটেল আছে। আর এটা হচ্ছে ওভারব্রিজ, আপনারা দেখবেন এখানে আসলে ওভারব্রিজ পাবেন। ওভারব্রিজের একবারে সাথেই হচ্ছে আবুল হোটেল। আর আবুল হোটেলের বিপরীত পাশে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই পাশে আমরা যদি দেখাই, রায়হান ইলেকট্রনিক্সের খুব সুন্দর সাইনবোর্ড দেওয়া আছে। আবুল হোটেলের বিপরীত পাশে আসলে আপনারা এই সুন্দর দোকানটা কিন্তু পেয়ে যাবেন।